Friends, good afternoon. দেখো কি করছে, দুইবারে দিতে হবে, একবারে হবে না, কড়াইটা ছোট তো। কি করছি বলতো, হঠাৎ করেই খেয়াল হলো যে বিকেলে একটু কিছু করি, তো নিমকি করছি। আজকে একদম সিম্পল রান্না করেছিলাম, উচ্ছে আলুতে ভাজা আর ডাল, ডাল আর একটা ভাজা বাস। বিকেল বেলায় বাচ্চারাও খাবে। দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। ওরা দুজনেই ভালো করে জানে না যে কি হচ্ছে, দেখছে যে মা কিছু একটা বানাচ্ছে, মানে বুঝতে পারছে আর কি, নড়াচড়া এদিক ওদিক করছি, কিন্তু এক্স্যাক্টলি কি বানাচ্ছি বা কি অত খেয়াল করেনি, জানে না, মোস্ট প্রবাবলি জানে না যে এটা হচ্ছে, কিছু একটা হবে হয়তো ভেবেছে। দেখতে পাবে ওরা জানে কি জানে না, যখন ডাকবো বুঝতে পারবে। তেল পড়ছে তো, দেখাতে যাবো কি? এই দেখো, সানা শুনে যা, জানে না, সম্ভবত জানে না যে এটা হচ্ছে, কিছু একটা হচ্ছে ভেবেছে, কিন্তু তুই শুনে যা।
নিমকি করছো?
তুই এক্সপেক্ট করেছিলি?
না,
তুই ভাবছিস কিছু একটা হচ্ছে আর কি, এদিক ওদিক নড়াচড়া করছি, রান্নাঘর যাচ্ছি, লাইট জ্বলছে, তার মানে কিছু একটা হচ্ছে, কিন্তু এটা জানে না যে পছন্দের নিমকি করছে মা।
কিছু একটা হচ্ছে।
এদিকে আয়, এদিকে আয়, যা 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 যা, যা, দাঁড়া।
স্কুলের জামা।
দেখি একটা আমি খেয়ে দেখি। হুম, খেয়ে দেখ।
নুন দিত। হুম।
আর একটু ঠান্ডা হলে আর একটু শক্ত হবে।
হুম।
মা, একটু নুনটা নুনটা করতে খুব দারুণ।
হুম, হ্যাঁ, নোনতা নোনতাই তো করা আছে, এর থেকে বেশি নুন টানা লাগবে এটাতে?
না, ভালো লাগছে না।
হ্যাঁ, হুম, একদম নুন একদম পারফেক্ট আছে।
সবুজে আমার স্কুলের ড্রেস ওদের বেরিয়ে।
এটা এটার উপর আবার এটা পড়েছে, সারা গরম লাগছে, একটার উপর একটা পড়েছে, খুলে যাচ্ছে। ওই তো কাজ নেই তো কিছু একটা করছে উল্টো পাল্টা। এটা কমিয়ে দি না, তোমাদের ওই ঘরে নিয়ে যায়, আমাকে আবার বেলতে হবে গো। মানে একটা বেলে কেটেছি। এই রান্নাঘর থেকে একটু ছুরিটা এনে দে না, ভুল করে আবার নিয়ে চলে গেলাম। এনে খা তোরা।
আমি আসছি, দাঁড়াও।
না না, দিদিকে বললাম আমি।
ঠিক আছে।
অন্ধকার, একটু মেঘলা মেঘলা করেছে বন্ধুরা, অন্ধকার হয়ে গেছে। নিয়ে যা, এতটাও গরম নেই।
একটু পাতলা করে করলে কিন্তু ক্রাঞ্চি হবে।
দেখ দেখছি প্রথমটা ওটা করেছি তো, এটা দেখছি এটা একটু মোটা মোটা কেটে হয়েছে। নুন আবার নুন দিচ্ছে না এটাতে, এটা নুনে একদম পারফেক্ট হয়েছে।
একটু নুন নেই।
না না নুন আছে, খুব সুন্দর লাগছে।
না না না, ভালো লাগছে।
হবে এত নুন কে খায়, দারুণ হয়েছে। নুন দেওয়া আছে, কালো জিরে দেওয়া আছে, সামান্য তেল দিয়েছি।
তাও নুনের গন্ধ লাগছে না।
তাহলে জিভটা কেটে ফেলে দেবে, যাও যাও। কাঁচা নুন নিয়ে খাচ্ছে, একদম নুনে ঠিক হয়েছে একদম।
ঠিক আছে, নুন দিয়ে
জিভটা কেটে ফেলে দে, আসো জিভটা কেটে দিই। কই দেখে আয়।
কত হয়েছে? কত হয়েছে?
ওটা যখন ইয়েটা বুঝতেই তুমি পারছো না নুনের কোনটা বেশি কম, তো তুমি জিভটা কেটে দিয়ে আসো। কাঁচা নুন নিয়ে এসে এটা নুন দিয়ে খায় কেউ?
হুম,
এত সুন্দর নুন দেওয়া আছে, নুন দেওয়া আছে, দেখো কালো জিরে দেওয়া আছে।
প্ল্যান করছিলাম।
প্র্যাঙ্ক কি করছিলে? প্র্যাঙ্ক তুমি আমার সাথে প্র্যাঙ্ক করা তোমার? হুম, প্র্যাঙ্ক করছিলাম, মানে মানে সত্যি।
এটা কি?
এটা নিমকি বলে মাম্মা।
নুন গনকে ভাই, এটা বুঝতে পারবো না।
না দে, কত সুন্দর নুন দেওয়া আছে মাম্মা,
তাও বেশি আছে না, হালকা হালকা আছে শুধু।
একদম পারফেক্ট আছে।
টেস্টি। ও আরে
এমন পরিমাণে নুন দেওয়া আছে না যে যারা কম নুন খায় তারা বলতে পারে যে আর একটু নুন কম হলে ভালো হতো, এমনি বলতে পারে সিরিয়াসলি। এই ছুরিটাতে কাটা যাচ্ছে না রে মা, ওইদিকে আবার কড়াই বসানো আছে, কমানো আছে যদি, ওটা ওটা লাল হয়ে গেল মনে হচ্ছে। চলো দেখি গিয়ে। নুন দিয়ে খাবে না, নুন কাঁচা নুন দিয়ে খাবে না, একদম পারফেক্ট হয়েছে নুনে। এনে দাঁড়াও দাঁড়াও।
আস্তে হয়ে যাচ্ছে তো।
হুম,
কাঁচা লঙ্কা।
আরে এগুলো তুলে নিয়ে যাবো, ওখানে আবার দিয়ে রেখেছি। চলো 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 চলো, let's go let's go তাড়াতাড়ি। না না পুড়ে নি, কমিয়ে গেছি। আর কি বলি বন্ধুরা, তারা কতটা, এই দেখো পুড়ে নি, দেখতে পেয়েছো? সুন্দর ভাজা হয়ে গেছে, দেখো পুড়ে নি, সুন্দর ভাজা হয়ে গেছে, ক্রাঞ্চি টাইপের। এগুলো ওদের আরো বেশি পছন্দ হবে বাচ্চাদের। একটু স্লাইটলি ওভার ফ্রাইড আর কি।
বলবো না।
কি বলবে মা, কান তো খোলা বলো।
এটা এটা কেমন দেখে?
ওটা রেক্টেঙ্গেল দেখতে।
তারা দিকে তুমি।
জিতে গেলাম।
হ্যাঁ এটা
এটা দেখতে, এটা দেখতে শেপটার কথা আমার জানা নেই যে কেমন একটা,
চিংড়ি।
এটা কি শেপের আমি বলতে পারবো না মাম। তাড়াহুড়ো করে কেটে যেটা শেপ হয় সেই শেপের। এটাও রেক্টেঙ্গুলার,
না এটা লম্বা।
লম্বা তো রেক্টেঙ্গুলার, আর স্কোয়ার হচ্ছে ছোট ছোট। এটা দেখো, এটা স্কোয়ার, এটা এটা স্কোয়ার শেপের, এটা স্কোয়ার।
তারে আমি দিতে এলাম।
এ দেখো চারদিকটা সমান। হ্যাঁ গরম আছে, গরম আছে, গরম আছে, এটা একটু পরে নিও। গরম লাগছে কিন্তু রান্নাঘরে প্রচন্ড, তোমরা ভাবো না গরম লাগছে কিনা।
ঠিক আছে মা।
সানা সারা খুব গরম লাগছে গো।
এ সানা নিয়ে যা। হ্যাঁ এটা বেশি আওয়াজ হচ্ছে, এটা স্লাইটলি ওভার কুকড আর কি, মানে এটা ভালো লাগবে আর কি,
হুম
ওভার ফ্রাইড আর কি। কেমন ভালো লাগছে না?
হুম টেস্টি।
নিয়ে যা, একটা একটা বাটি বাটিতে নিয়ে চলে যায় এগুলো।
একটু মুখে। আরে
বাচ্চাটা আমাকে কড়াইয়ের ভিতরে জল দিয়ে দেবে, গ্লাসে জল আছে। কি করতে যাচ্ছিলি তুই? গ্লাসটা কি নেওয়ার জায়গা? বাটি তো নেওয়ার জায়গা।
ও ভুলেই পাগল, পাগল।
যাও এখান থেকে, যাও এখান থেকে যাও, ঠিক আছে? ভুলেই যখন গেছো তখন যাও এখান থেকে। পাগল হয়ে গেছে। হ্যাঁ কি গরম লাগছে গো বন্ধুরা। চলো নিমকি ভাজা হচ্ছে, কে কি লিখছো গো? দাঁড়াও এক সেকেন্ড একটু কমিয়ে পড়ছি, দাঁড়াও ওই ঘরে গিয়ে পড়ছে। চলো ভালো লাগ হবে। আরে ব্যাক হয়ে গেল যে রে, ব্যাক হয়ে গেছে সানা রে, চলতে চলতে ব্যাক ক্যামেরা। হ্যাঁ
কাঞ্চি হয়েছে মনে হয়, দেখো তো কাঞ্চি আছে নাকি।
একটু একটু ভালো লাগছে এসে পরে। দেখতে পাচ্ছ গরম লাগছে, বুঝতে পারছো প্রমাণ? গরমেরও প্রমাণ দিতে হবে সানা। দেখ গলাটা দেখ আমার। হুম দেখ এখন, হ্যাঁ এখন তো বন্ধুরা ফিল্টার দেওয়া যায় না, নাকি আমি ফিল্টার দিতে পারি না তা জানি না। একদম অরিজিনাল আমাকে দেখছো, কোনো ফিল্টার নেই।
তোকে লড়াই
আবার কি ঝগড়া হচ্ছে? উত্তর দিচ্ছ না কেন গো কাকি?
এটা বড়টা ভেঙে দিয়েছে। আমি একবারে কাঞ্চি খাবো,
উত্তর মানে কাজ করছি তো সেজন্য উত্তর দিচ্ছি না।
আমি আর দেবো না। পুরো
দেখি চলো, দুজনে ঝগড়া হচ্ছে দেখো। কোন দিকে দেখবো বলো? কিছু জিনিস এখানে চারিদিকে ঘর পরিষ্কার করে কি বলতো, কিছু জিনিস এখানে জমিয়ে রেখেছি আর কি, মানে চারিদিক থেকে নিয়ে এসে এখানে জমানো আছে। ওটা কাল সকালবেলায়, মানে অনেক প্লাস্টিক ফ্লাস্টিক এটা ওটা সেটা, ওটা কাল সকালবেলায় ইয়ে করতে হবে, ফেলতে হবে, এক জায়গায় জড়ো করে রেখেছি।
এটা কেমন শেপ?
একদিনে সব পরিষ্কার করা তো পুজোর আগে সম্ভব নয়।
এটা কেমন শেপ?
কিছু কোনটা এটার একটা শেফ, ভালো লাগছে খেতে। যাও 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 যাও, আমি আর খাবো না মা। আমি যখন খাবো, আমি তখন একটু বসে খাবো, একটু চা করতে পারি কিংবা চা নাও করতে পারি। এত গরমে বাবারে বাবারে বাবারে, কি গরম রে। কালকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে বন্ধুরা কলকাতায়। দেখো দেখো দেখো, ওদের ঝগড়া হচ্ছে, দেখতে পেয়েছো? ওদের ঝগড়া হচ্ছে, তো কোন দিকে দেখবো বলো? কি বলতো, কিছু ঘরের কৌটো ফৌটো যেগুলো ফেলার এখানে সব জমিয়ে রেখেছি। এবার কাল সকালবেলায় ঘরটার যখন আবার ঝাড়ু করবো, দিয়ে একসাথে সব ইয়ে করে ফেলবো। এখানে জমানো আছে। আজকে রান্নাও কম ছিল তো, রান্না মানে কম ছিল বলতে ডাল আর একটা
এটা কাঞ্চি খেয়ে নাও, এরকম লাগছে মুখে।
বাচ্চারা, এটা আমি বন্ধ করে দিলাম, আর আমি করছি না বন্ধুরা। বাস দুটো রুটির মতো বেলে আর দুটো করে দিলাম, আর আর করছি না, ছেড়ে দিলাম।
একটা
চলো, খুব গরম লাগছে, চলো, খুবই গরম বন্ধুরা। তো কি, এই আমাদের বিকেলের টিফিন। ওকে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো, বাবাই।